সুধী দর্শক, আমরা একজন যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা এবং বিশিষ্ট ঠিকাদার, আমেরিকান প্রবাসী। এই ভদ্রলোক পানি ভবনের সামনে গত বৃহস্পতিবার একটি মানববন্ধন করেছেন এবং আমরা ওনাকে আবার প্রশ্ন করছি যে এসোর বিরুদ্ধে যে আপনি একটা মানববন্ধন করেছিলেন, সে আহসান হাবিব, সেই আহসান হাবিব এসোর অবস্থান এখন কি এবং আপনার অবস্থানটা কি? আপনার নাম পরিচয় দিয়ে যদি একটু বলতেন।
আমি মোহাম্মদ শাহজাহানুল আলম, বীর মুক্তিযোদ্ধা। আমার বাড়ি বগুড়া সারিয়াকান্দি উপজেলা কামালপুর ইউনিয়ন। আমার বাড়ির সামনে যমুনা নদী। এখানে বিগত বর্ষার মৌসুমে এর আগেও যতবার পানি উন্নয়ন বোর্ডের কাজ হয়েছে নিয়ম মাফিক হয় নাই, বহুত দুর্নীতি হয়ে গেছে। এই অব এই স্থানে আমার আহসান হাবিব নামে এক এসও আছে। এই ভদ্র ভদ্রলোক যেই কাজগুলি পায় কন্ট্রাক্টররা, তাদের সঙ্গে সে সাব কন্ট্রাক্ট নেয় এবং এলাকার জনগণকে কোনো তোয়াক্কা করে না, তার মন মতো কাজ করে। জিজ্ঞাসা করলে সে অনেক ভয় ভীতি দেখায়, অনেক সন্ত্রাসীদের মাধ্যমে সেই এলাকাটা তছনছ করছে। আমাদের এলাকাটা বিলীন হয়ে গেছে। গত দুই হাজার তেইশে সেপ্টেম্বর এক তারিখে আড়াইশো পরিবার বাড়ি সব ভিটামাটি নদী গর্ভে বিলীন হয়ে গেছে। আমি সে একজন ভুক্তভোগী। আমার বাবার বসত বাড়ি ভিটামাটি সব চলে গেছে। ওই দিন আমি বাঁধের পশ্চিম পাশে দেড় মাইল দূরে একটা জায়গা কিনি, ওখানে একটা রিসার্চ করতেছি। বর্তমানে সেটাও হুমকির মুখে। এই আহসান হাবিব বিগত চার বছর হলে বগুড়া অবস্থান করতেছে। যতবারই তাকে বদলি করে সেই বদলি সে থাকা, কোন শক্তির বলে সে থাকে আমি বুঝতে পারছি না। তার একটা চক্র আছে গাজীপুর ডুয়েট থেকে, ওনার সঙ্গে আরও ছয়জন আছে। এই এই চক্রটা বগুড়া পানি উন্নয়ন বোর্ডকে একটা জিম্মি করছে। তার ভিতরে হুমায়ুন সাহেব আছে, এসডি হুমায়ুন, এসও আহসান হাবিব তো আছেই, নিবারণ, এই একটা সিন্ডিকেট আছে। পুরো সিন্ডিকেটটা বগুড়া পানি উন্নয়ন বোর্ডের কাছে জিম্মি বর্তমানে। আমি গত বৃহস্পতিবার যে মানববন্ধন করেছি, ডিজি মহোদয়ের সঙ্গে দেখা করেছিলাম। ডিজি মহোদয় আমাকে বলেছিলেন দু একদিন একটু সময় দেন, আমি এটা দেখে দেখতেছি। কিন্তু আজকে প্রায় এক সপ্তাহ যাচ্ছে, এই আহসান হাবিবকে কোনো মুহূর্তে ওখান থেকে সরাতে পারতেছি না। আমি জানি না তার কাছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কি ধরা আছে, ওনার দ্বারা কি বেনিফিট পায় এ পানি উন্নয়ন বোর্ড, এটা আমাদের জানার দরকার এবং জনগণকে এটা তুলে ধরবো। যতক্ষণ পর্যন্ত এই আহসান হাবিবকে অত্র এলাকা থেকে বদলি করে অন্যত্র না পাঠানো হবে ততক্ষণ আমাদের আন্দোলন চলবেই ধারাবাহিকভাবে।
ধন্যবাদ আপনাকে অনেক। যেহেতু ধারাবাহিক পর্ব, এটা আমরা আজ এই পর্যন্তই। এরপরে আপনার পরের পর্ব আবার শুরু হবে।